আপনাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের আজকে বিশেষ ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব যা আপনাদের জ্ঞান বৃদ্ধি করতে সাহায্য করবে এবং অনেক অজানা তথ্য জানতে পারবেন। জান্নাতের হুরদের সম্পর্কে কোরআন ও হাদিসে অনেক সুন্দর বর্ণনা পাওয়া যায়, যা জান্নাতের অসীম নিয়ামতগুলোর একটি অংশ। আল্লাহ তাআলা জান্নাতের এই বিশেষ সৃষ্টিকে সৃষ্টি করেছেন জান্নাতবাসীদের সন্তুষ্টি ও পরিপূর্ণ শান্তি দেওয়ার জন্য। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তাদের জন্য থাকবে সুশীল স্বভাবের সুন্দর চোখ ও আল্লাহ হুরে। হাদিসে এসেছে, হুরদের সৌন্দর্য এতটাই মনোমুগ্ধকর হবে যে তাদের ত্বকের স্বচ্ছতার কারণে তাদের শরীরের রগ ও হাড় পর্যন্ত দেখতে পাওয়া যাবে। হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুরদের পা ও নখের মাঝখানের মজ্জা পর্যন্ত দেখতে পাওয়া যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মহান আল্লাহ হুরদের মুখমণ্ডলকে চার প্রকারের রং দ্বারা সৃষ্টি করেছেন: সবুজ, সাদা, হলুদ, লাল। তাদের শরীর জাফরান, মিশক, আম্বর ও কাফুর দ্বারা তৈরি করা হয়েছে। তাদের কেশগুচ্ছ লবঙ্গ দ্বারা, পায়ের আঙ্গুলি হতে উরু পর্যন্ত সুরভিত জাফরান দ্বারা, উরু হতে স্তন পর্যন্ত মিশক দ্বারা সৃষ্টি করা হয়েছে। স্তন হতে ঘাড় পর্যন্ত আম্বর দ্বারা এবং ঘাড় হতে মাথা পর্যন্ত কাফর দ্বারা সৃষ্টি করা হয়েছে। এরা যদি দুনিয়াতে একবার থুতু ফেলে, তবে সমগ্র পৃথিবী সুরভিত মিশকে পরিণত হবে। তাদের প্রত্যেকের বুকে স্ব স্ব স্বামীর ও আল্লাহর যে কোনো একটি নাম অঙ্কিত থাকবে। তাদের প্রত্যেকের হাতে দুজোড়া করে সোনার কাকন শোভিত থাকবে। হাতে দশ আঙ্গুলে দশটি আংটি ও দুপায়ে দশটি মুক্তার তৈরি পাঁজর থাকবে। জান্নাতে পবিত্র স্ত্রীগণ রয়েছে। মহান আল্লাহ তাআলা যাদেরকে নূর দ্বারা তৈরি করেছেন, দেখলে মনে হবে যেন প্রকৃত সাদা ইয়াকুত ও প্রবাল সদৃশ। তারা এতটাই আনতনয়না হবে যে তারা আপন স্বামী ছাড়া আর কারো দিকে দৃষ্টিপাত করবে না। তাদের শরীর ইতিপূর্বে মানব ও দানবের কেউ স্পর্শ করেনি। যখনই আপন স্বামী তাদের সাথে সহবাসে মনস্থ করবে, তখনই তাদেরকে কুমারী হিসেবে পাবে। বিভিন্ন রঙের সত্তরটি ভূষণে ভূষিত থাকবে। তবে ওই সজ্জিত সত্তর স্তরের পোশাক তাদের জন্য এতটাই হালকা হবে যে মনে হবে একটি কেশ বহন করছে। তাদের পায়ের গোচ্ছার মজ্জা, গোস্ত, হাড়, চামড়া এবং পরিধেয় বস্ত্রের ভিতর দিয়ে পরিষ্কার দেখা যাবে। হজরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ জান্নাতি হুরদের প্রশংসায় বলেন, তারা কাফর, মেশক ও জাফরান দ্বারা তৈরি। তাতে নূর ও মুক্তা খচিত থাকবে। তারা লবণাক্ত পানিতে থুতু ফেললে সে পানি সুমিষ্ট হয়ে যাবে। মৃত ব্যক্তির সাথে কথা বললে জিন্দা হয়ে যাবে। তাদের হাতের কবজি সূর্যের সামনে রাখলে সূর্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, অন্ধকারে আসলে আলোকিত হয়ে যাবে। সুসজ্জিতা হয়ে দুনিয়াতে আত্মপ্রকাশ করলে সমগ্র জগৎ বিমোহিত হয়ে যাবে। তারা মেশক ও জাফরানের উদ্যানে লালিত পালিত হয়।
ইয়াকুত ও মারজানের শাখায় খেলাধুলা করে। জান্নাতের তাসনিম নহরের সুপের পানি পান করে। তারা ভালোবাসা বদলায় না। মালিক ইবনে দিনার রহমতুল্লাহ বলেন, ফেরদৌস বেহেশতের অন্তর্গত আদন বেহেশতের ভেতরে হুরগণ বিদ্যমান। মহান আল্লাহ তাদেরকে বেহেশতের গোলাপ দ্বারা সৃষ্টি করেছেন। বেহেশতবাসীদের চিত্ত বিনোদনের জন্য বিশেষ পার্ক থাকবে। সেখানে তারা কাউসার নামক ঝর্ণার তীরে ভ্রমণ করবে। কাউসার ঝর্ণার তীরে জায়গায় জায়গায় মুক্তার তাঁবু থাকবে, যার এক একটি তাঁবুর প্রশস্ত হবে ষাট মাইল দীর্ঘ। সেসব বিশালায়তন তাঁবুকে এরূপ মুক্তার সাথে তুলনা করা যেতে পারে, যাতে কোনো প্রবেশদ্বার নেই। এই দরজাবিহীন তাঁবুর মধ্যে অসংখ্য পরিচালিকা থাকবে, যাদেরকে কোনো ফেরেশতা অথবা বেহেশতি খাদেম ইতিপূর্বে কখনো দেখেনি। তাদের সম্পর্কে মহান আল্লাহ বলেন, সেসব তাঁবুর মধ্যে সুদর্শন ও সুচরিত্রা রমণীগণ বিদ্যমান রয়েছে। মহান আল্লাহ স্বয়ং যাদেরকে সৌন্দর্য মাধুরী প্রশংসা করেন, অন্যের সাধ্য কি এর চেয়ে অধিক সৌন্দর্য বর্ণনা করে? অতঃপর মহান আল্লাহ বলেন, এ সকল জান্নাতি হুর তাঁবুতে সুরক্ষিত রয়েছে। এরা হলেন আল্লাহর মনোনীত। এদের আকৃতি অত্যন্ত নয়নাভিরাম, চিত্তাকর্ষণ ও পুত পবিত্র। তাদেরকে রহমতের মেঘমালা হতে সৃষ্টি করা হয়েছে। যখন সেই মেঘমালা হতে বারিধারা বর্ষিত হয়, তখন পানির পরিবর্তে লাবণ্যময়ী পরিচালিকা ও অপরূপা স্বর্গীয় অশরীরীগণ বর্ষিত হয়। তারা মহান আরশের নূরের তৈরি এবং তারা মুক্তার তাঁবুতে সুরক্ষিত রয়েছে। সৃষ্টির পর হতে তারা কাউকে দেখেনি এবং তাদেরকেও কেউ দেখেনি। সর্বপ্রথম তাদেরকে তাদের আপন আপন স্বামীগণ দর্শন করবে। বেহেশতবাসীগণ বিরাট সুরম্য প্রাসাদে আপন স্ত্রীদের সাথে আনন্দ উপভোগ করতে থাকবে, যতদিন মহান আল্লাহর ইচ্ছা উক্ত নিয়ামত উপভোগে তারা বিভোর থাকবে। জান্নাতবাসী পুরুষগণ এসব তাঁবুর পাশে গিয়ে এর কোনো প্রবেশদ্বার দেখতে না পেয়ে ঠায় দাঁড়িয়ে থাকবে। মহান আল্লাহ তাআলা তাদের চোখের সামনে তাঁবুর দরজা উন্মুক্ত করে দিবেন। তাদের চোখের সামনে দরজা খোলার তাৎপর্য হল যাতে সকল জান্নাতবাসী মুমিনগণ জানতে পারে যে এ সকল তাঁবুর ভেতরে তাদের জন্য যে সকল অপরূপ রমণীর সুরক্ষিত রয়েছে তাদের সম্বন্ধে সৃষ্টিকুলের কেউ অবগত নয়। তাদের অবস্থা সম্পর্কে যখন কেউ অবগত নয়, তখন তাদের সাথে দেখা সাক্ষাৎ কোনো ক্রমেই সম্ভব নয়। মুমিনগণ আরও জানতে পারবে যে জীবদ্দশায় এ সম্পর্কে প্রদত্ত প্রতিশ্রুতি মহান আল্লাহ আজ পূরণ করলেন। মহান আল্লাহ বলেন, তোমাদের স্ত্রীগণ তাঁবুর ভেতরে সুরক্ষিত আছে। ইতিপূর্বে কোনো মানব অথবা দানব তাদেরকে স্পর্শ করেনি। বেহেশতিগণ তাদের অপরূপ সুদর্শনা স্ত্রীদেরকে সাথে করে পরিপাটি ও সুপরিসর গৃহে সিংহাসনের উপর উপবেশন করবে। অতঃপর তারা বাহারি রঙের রকমারি পোশাক ও নানা ডিজাইনের অলঙ্কার দ্বারা সজ্জিত হবে।
তারপর মধুমিলনে লিপ্ত হবে। একবার মিলনেই দীর্ঘ চল্লিশ বছর অতিবাহিত হয়ে যাবে। এ সময় প্রত্যেক জান্নাতি পুরুষের শরীরে একশো সবল যুবকের শক্তি সঞ্চালিত হবে। প্রতিক্রিয়ায় বীর্যপাতের পরিবর্তে মৃগনাভির সুবাস বিচ্ছুরিত হতে থাকবে। হযরত আনাস রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত এটি হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের হুরগণের মধ্য হতে যদি একজনও আকাশ হতে জগৎবাসিনীর দিকে একটু থুতু ফেলত, তবে আকাশ ও জমিনের মধ্যবর্তী সবকিছু আলোকিত হয়ে যেত। তার সুগন্ধিতে সমস্ত পৃথিবী ভরে যেত। হুররা চিরতরুণী হবে এবং তাদের বয়স হবে চিরকাল তেত্রিশ বছর। এটি যৌবনের পরিপূর্ণতার প্রতীক। পৃথিবীতে মানুষ যখন বার্ধক্যে পৌঁছায়, তার চেহারা ও দেহে তারুণ্যের সজীবতা হারিয়ে ফেলে, কিন্তু হুরদের সৌন্দর্য কখনো মলিন হবে না। তারা চিরকাল তারুণ্যের দীপ্ত নিয়ে জান্নাতবাসীদের আনন্দিত করবে। এটি এমন একটি বয়স যখন মানুষ তাকে সবচেয়ে শক্তিশালী, সুন্দর এবং প্রাণবন্ত। পৃথিবীর জীবনে আমরা এ বয়সকে তারুণ্যের উজ্জ্বল সময় হিসেবে বিবেচনা করি। হুরদের এই বয়স চিরকাল একই রকম থাকবে, কখনো পরিবর্তন হবে না, কখনো কমবে না। হুরদের সৌন্দর্য কল্পনাতীত। পৃথিবীর কোনো রূপ কিংবা গুণ তাদের সৌন্দর্যের সঙ্গে তুলনা করা যায় না। হুরদের চামড়া হবে নরম, উজ্জ্বল এবং আনন্দ সুন্দর। তাদের চোখ হবে বড় বড়, মায়াময়, যা জান্নাতবাসীদের অন্তরে এক প্রশান্তি এনে দেবে। হাদিসে বর্ণিত আছে, হুরদের চেহারা এতটাই উজ্জ্বল ও সুন্দর হবে যে তাদের মুখের আলোর ঝলকানিতে সত্তরটি জামার ভিতর থেকেও দেখা যাবে। তাদের প্রতিটি অঙ্গ হবে নিখুঁত এবং অপরূপ সুন্দরী। হুরদের সৌন্দর্য জান্নাতবাসীদের অন্তরে প্রতিনিয়ত নতুন নতুন আনন্দ এনে দেবে। পৃথিবীর জীবনে মানুষের সৌন্দর্য ক্ষণস্থায়ী। মানুষ বার্ধক্যে পৌঁছালে তার সৌন্দর্য মলিন হয়ে যায়, কিন্তু জান্নাতের হুরদের সৌন্দর্য কখনো কমবে না। তারা চিরকাল একরকম সৌন্দর্য ও আকর্ষণীয় থাকবে। হুরদের সম্পর্কে কোরআনে বলা হয়েছে, এরা তাদের জন্য থাকবে বিশুদ্ধ স্ত্রীর এবং তারা চিরকাল সেখানে থাকবে। এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, হুরদের এই বিশুদ্ধতা শুধু তাদের আত্মিক গুণাবলীর জন্য নয়, তাদের চেহারা ও ব্যক্তিত্বের ক্ষেত্রেও প্রযোজ্য। জান্নাতের হুররা শুধু চেহারা বা সৌন্দর্যের দিক থেকে নয়, তাদের আচরণেও অত্যন্ত মার্জিত বা মিষ্টিময় হবে। তারা হবে প্রেমময়, স্নেহশীল এবং জান্নাতবাসীদের সঙ্গে গভীর প্রেমময় আবদ্ধ। তারা কখনো ক্লান্ত হবে না, বিরক্ত হবে না এবং সবসময় জান্নাতবাসীদের খুশি রাখার চেষ্টা করবে। জান্নাতের এই বিশেষ নিয়ামতগুলো আল্লাহর পক্ষ থেকে তার বান্দাদের জন্য এক বিশেষ অনুপ্রেরণা। পৃথিবীতে আমরা যে কষ্ট করি, যে পরীক্ষায় অংশগ্রহণ করি, তার প্রতিদানে আল্লাহ তাআলা জান্নাতের অফুরন্ত সুখ এবং প্রশান্তি দান করবেন। হুরদের উপস্থিতি জান্নাতবাসীদের জীবনের এক বিশেষ আনন্দের মাত্রা যোগ করবে।
নামাজি যখন সালাম ফেরায়, অতঃপর একথা না বলে যে, হে আল্লাহ, আমাকে জাহান্নাম হতে আশ্রয় দাও, আমাকে জান্নাতে প্রবেশ করাও, আমাকে হরিণের সাথে বিয়ে করিয়ে দাও, তখন জাহান্নাম বলতে থাকে, হায় আফসোস, লোকটি কি এতটাই অক্ষম হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট জাহান্নাম হতে আশ্রয় চাইল না। জান্নাত বলতে থাকে, হায় আফসোস, লোকটি কি এতই অপরাগ হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট জান্নাত প্রত্যাশা করল না। হুরগণ বলতে থাকে, হায় আফসোস, লোকটি কি এতটাই অক্ষম হয়ে গেল যে সে আল্লাহ তাআলার নিকট এ প্রার্থনা করবে যে, হে আল্লাহ, আমাকে হরিয়ানের সাথে বিয়ে করিয়ে দাও। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, জানাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুসলমান যখন নামাজে দাঁড়ায় তখন তার জন্য জান্নাত খুলে দেওয়া হয়, তার মাঝে এবং তার প্রভুর মধ্যকার পর্দা উঠিয়ে দেওয়া হয়। হুরেরা তার দিকে মুখ করে বসে থাকে যতক্ষণ পর্যন্ত সে কোনো থুতু নিক্ষেপ না করে এবং নাকের স্রোত ত্যাগ না করে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, জনাব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি অল্প আহার করে নামাজরত অবস্থায় রাত কাটিয়ে দেয় তার জন্য হুরগণ সকাল পর্যন্ত অপেক্ষা করতে থাকে। হযরত ইউসুফ ইবনে ইউবাদ রহমতুল্লাহ বলেন, আমার নিকট একথা পৌঁছেছে যে যখন আজান দেয়া হয় আর তার শ্রোতারা এই দোয়াটি পাঠ না করে তখন হুরেরা বলতে থাকে, হে লোক সকল, তোমাকে কোন জিনিসই আমাদের থেকে অনীহা করে দিল? দোয়াটি হলো, হে আল্লাহ, শ্রোতা এই আহ্বানে তুমিই প্রভু, যা গৃহীত ও গ্রহণযোগ্য, তুমি শান্তি বর্ষণ করো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবারের উপর, এবং আমাকে হরিয়ানের সাথে বিয়ে করিয়ে দাও। আজানের একটি প্রসিদ্ধ দোয়া রয়েছে যা আমাদের সকলেরই জানা। সেই দোয়া পাঠ করার পর উক্ত দোয়াটি পড়ে নেওয়া উত্তম, কারণ দোয়াটিতে অতিরিক্ত একটি প্রার্থনা রয়েছে, আর তা হল হুরিয়ানের প্রার্থনা। উক্ত দোয়াটির মুখস্থ না থাকলে পূর্ব প্রসিদ্ধ দোয়াটি পড়বে, এরপরে মনে মনে আল্লাহ তাআলার নিকট হুরের প্রার্থনা করে নেবে। হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, যখন তিনি মিরাজ হতে প্রত্যাবর্তন করেছেন তখন তিনি হুরগণের বর্ণনা দিয়ে ইরশাদ করেছেন, আমি হুরের কপালদেশকে দেখেছি পূর্ণিমার পূর্ণাঙ্গ চাঁদের মতো, যার উচ্চতা হল এক হাজার তিরিশ হাত বরাবর। তার মাথায় ছিল একশত খোপা ও একশত চুটি, প্রত্যেক চুটি ছিল পূর্ণিমার চাঁদ অপেক্ষা আরও উজ্জ্বল। তার মাথায় ছিল মতির তাজ, তার কপালে পরা ছিল জহরতের মালা। ওই জহরতের দুটি লাইন লেখা ছিল, যে ব্যক্তি আমার মতো হুরের প্রত্যাশী সে যেন অবশ্যই আল্লাহ তাআলার আনুগত্য করে। অতঃপর জিবরাইল আলাইহিস সালাম আমাকে বলল, হে মুহাম্মদ, এ জাতীয় হুর আপনার উম্মতের জন্য প্রস্তুত করা হয়েছে, অতএব আপনিও সুসংবাদ গ্রহণ করুন এবং আপনার উম্মতকেও এই সুসংবাদ প্রদান করুন। তাদেরকে আদেশ দিন যাতে নেক আমলের জন্য তারা অদম্য চেষ্টা চালিয়ে যায়।